পৃথিবীর দিনরাত স্বরচিত কবিতা। অভাব মানুষকে দিয়ে সব করিয়ে নেয়, অভাবে মানুষ তার সব বিকিয়ে দেয়। অভাবগ্রস্ত হলে মানুষ মিথ্যে কথা বলে, দয়া আর দান ভিক্ষা চায় বহুরূপ ছলে। অভাবের জন্যে ওরা মোটেও দায়ী নয়, অসাম্যের শাসনেই ওরা অমন্তর হয়। সুতীব্র শোষণেই ওরা দিনের পর দিন হয়ে যায় মানবেতর আর উপায়হীন। ধন সম্পদহীন ওরা শুভঙ্করের ফাঁকি, জীবনখানা পার করে কল্পছবি আঁকি। যদিও ওরা উপর হতে পায় না সমাধান, তবুও ওদের ভরসা শুধু ঊর্ধ্ব আসমান। নেতারা অভাবীদের সেবা করতে এসে অঢেল অর্থ হাতে পায় নিজেরাই শেষে। এ বড় কল রে বাবা, এ যে বড় কল, বিধাতাও গরিবের সাথে করে নানা ছল। অভাবীদের বলা হয় সব ঠিক হয়ে যাবে, খুব শীঘ্র স্বর্গের মোয়া দু হাত ভরে খাবে। আশা কুহকে দুর্ভাগাদের হয় জীবন পার, বদল হয় না কিছুতেই পৃথিবীর দিন রাত।